আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে আপনাদের ভিডিও দেখাতে চলেছি এই যে হ্যান্ড নাঙ্গল। আপনারা বিভিন্ন প্রকারের সবজি চাষাবাদ করেন বা যে কোনো প্রকারের চাষাবাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সেই চাষাবাদের মাঝে আগাছা জন্মগ্রহণ করে। সেই আগাছাগুলো দমন করার জন্য কিন্তু আমাদের এই হ্যান্ড নাঙ্গলটি তৈরি করা। আপনারা দেখুন, আজকে আমরা আপনাদের মাঠ পর্যায়ে নিয়ে এসে দেখানোর চেষ্টা করতেছি এটা কিভাবে আপনারা কার্যক্রম করবেন। এখানে যে আগাছাগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রকারের ঘাস জন্মগ্রহণ করেছে, যার মাধ্যম দিয়ে আপনাদের খেতে যে ভুট্টাটা রয়েছে এই ভুট্টাটার জন্য অনেকটা প্রবলেম হয়ে যায়। এটা কিন্তু আপনাদের দমন করতে হবে। কিন্তু এটা দমন করার জন্য আপনারা পারফেক্ট ভাবে যে সকল জিনিসগুলো ব্যবহার করবেন, আমাদের এই হ্যান্ড আঙ্গুলটি আপনারা দেখুন। এবার দেখুন আমাদের এখানে যে আগাছাগুলো ছিল সেগুলো কিন্তু দমন হয়ে গেছে। আর এটা মাটির গভীরে মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি গভীরে চলে যাচ্ছে। আপনাদের যখন 3 থেকে 4 ইঞ্চি গভীরে চলে যাচ্ছে, পারফেক্ট ভাবে এটা চাষের জন্য উপযোগী হয়ে উঠছে। আপনারা জমিতে যে সকল চাষাবাদগুলো করে থাকেন, যখন জমিতে চাষ দেন সেই চাষের কিন্তু পারফেক্ট ভাবে গভীরে এতটাই যাওয়া প্রয়োজন। আর এটা এতটাই দক্ষ সহকারে তৈরি করা, দেখুন এটা কিন্তু এখানে বাঁকা করে দেওয়া রয়েছে, যার মাধ্যমে তিনটাই কিন্তু পরিমাণ মতন মাটির গভীরে চলে যাবে, যার মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে তিনটাই মাটির গভীরে চলে যাবে, আপনারা দেখুন তিনটাই কিন্তু মাটির গভীরে আছে পর্যাপ্ত পরিমাণ। এইভাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকছে বাসা পর্যায়ে হোম ডেলিভারি। আপনারা বাসায় বসে কিন্তু আমাদের এই হ্যান্ড আঙ্গুলগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। আর বাসায় বসে নেওয়ার প্রসেসিংটা যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনার বাসায় পর্যায়ে চলে যাবে হোম ডেলিভারি। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন আমাদের এই হ্যান্ড আঙ্গুলগুলো সংগ্রহ করার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।